প্রযুক্তি যে গতিতে এগোচ্ছে, তাতে কেমন হবে আগামী দিনের অফিস আদালত? হয়তো দেখা যাবে অফিসে কাজকর্ম করছে ক্ষুদ্র রোবট বা হলোগ্রাফিক কর্মচারী, চা কফি পরিবেশন করছে স্বয়ংক্রিয় ড্রোন। ভবিষ্যতে কর্মক্ষেত্রের এমন একটি চিত্রই আলোচনায় নিয়ে এসেছে অস্ট্রেলিয়া সফটওয়্যার কোম্পানি MYOB। এ নিয়ে কোম্পানিটির Future in Business in Australia 2040 শীর্ষক একটি প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির প্রধান প্রযুক্তি কর্মকর্তা সাইমন রাইক বলেন, যুগান্তকারী উদ্ভাবন ভবিষ্যতে হয়তো শ্রমিকের অর্থই বদলে দেবে। 2040 সালে ব্যবহৃত প্রযুক্তি আমাদের চিন্তা ও মনের নিয়ন্ত্রণেও প্রভাব ফেলবে। NRBC bank, সুখবর প্রতিদিন।